আসসালামু আলাইকুম। তো ভাই হচ্ছে আপনার নামটা যেন কি ভাই?
জামাল।
তো এটা তো একটা ছাগলের খামার, দেশি ছাগল আর কি, যেটা ব্ল্যাক বেঙ্গল। তো হচ্ছে আপনার খামারটা শুরু করার কিভাবে করছেন পরিকল্পনা?
পরিকল্পনাটা এটা আমার নিজের থেকে আমি করছি। আমার জিনিসটা পরিকল্পনাটা আমার আগের থেকে মাথার মধ্যে চিন্তা ভাবনা।
আচ্ছা, আপনাকে পরে বিভিন্ন পরামর্শ বা সাহায্য সহযোগিতা বা বুদ্ধি বা বিভিন্ন সে বিষয়ে আলোচনা বা কীভাবে কী করছেন বা কারো কাছে পরামর্শ?
পরে না, এগুলা আমি করি না, এটা আমার নিজের বুদ্ধি থেকে আমি করছি, শুরু করছি।
আচ্ছা,
তো এটা যদি এর আগে গরু পালছিলাম, পরে মনে করেন গরু যে কোনো একটা বিষয় মনে করেন এটা নাই, ঝামেলা হয়েছে।
পুরো গরুতে লাভবান হয় না, ঝামেলা হয়েছে। আচ্ছা।
পরে যাই গিয়ে আবার গিয়ে মনে করেন কিছুদিন চাকরি বাকরি করলাম।
আচ্ছা।
সালনা পড়ায় মনে করেন 4 বছরের মতো চাকরি করছি। চাকরি করে আয়া পরে এটা ছোটখাটো করে মনে করেন আস্তে ধীরে করলাম।
আচ্ছা, তারপর? আচ্ছা, তো হচ্ছে এখানে আপনি কত টাকা প্রথমে ব্যয় করছেন?
প্রথমে আপনার প্রায় 2 লাখ টাকার মতো গেছে,
খরচ মানে আপনার সবকিছু শেডটি তৈরি করতে, ছাগল টাগল ক্রয় করা সহ?
2 লাখ টাকার মতো গেছে।
আপনার এখানে কি যে ছাগল দেখছেন মা ছাগল ছিল ওইটি সহ 2 লাখ টাকা না শুধু মাচা খরচ?
আপনার যা আছে টোটাল।
সব সহ। তো হচ্ছে পরে আপনার মাসে কেমন টাকা খাবার খরচ যায়?
মাসে প্রায় 5-6 হাজার টাকার মতো যায়, কারণ তো অল্প, এই কারণে 5-6 হাজার টাকা মাসে যায়।
আচ্ছা, তো হচ্ছে আপনি তার মধ্যে
কিন্তু আস্তে আস্তে আরো বাড়বো,
দানাদার। জি।
কিন্তু আসলে এই পরিমাণ ক্যাশটা মনে করেন আমার কাছে নাই। তারপরে মনে করেন আলহামদুলিল্লাহ মনে করেন চলতেছি বাইরে দূরে, যদি মনে করেন সাকসেসফুল হইতে পারি তাহলে
যাক, না আশা করি ইনশাল্লাহ হবেন, যেহেতু মনে করেন যে আপনার পরিশ্রম আছে। আর বিষয় হচ্ছে সবকিছুই আপনার।
তারপরে টাকা পয়সাটা বড় কিছু না, মনে করেন আপনার শ্রমটা হয়েছে মনে করেন সবচেয়ে বেশি মনে করেন আসল শ্রমটা ঠিক মতো দিতে পারলে আমি মনে করেন মনে সাকসেসফুল হইতে পারি।
অবশ্যই। জি। তো হচ্ছে আপনার এখানে খাবার টাবার দিনে কয় বেলা দেন?
খাবার 3 বেলা দেয়, সকাল দুপুর আর বিকালে 4টার দিকে।
তিন বেলা। বিকাল। এমনি হচ্ছে আপনার কৃমির ওষুধ দেন কয়েকদিন পর পর, কয় মাস পর পর?
কিন্তু ওষুধ আপনার 2 মাস 3 মাস।
2 মাস। আর এমনিতে অন্য কোনো ভিটামিন খাবার খাওয়ান?
ভিটামিন
সিরাপ টিরাপ?
না, খালি জিঙ্ক মনে করেন যে এটা
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে মনে করেন যে যারা নতুন করে বা উদ্যোক্তা হবে তাদের প্রতি আপনার কি মন্তব্য, যে কাজটা কিভাবে শুরু করবে?
নতুন করে জাগ উদ্যোক্তা।